আজকের এই ঐতিহাসিক সদস্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি ইসলামিক ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি আমাদের অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি মনীয় আমির জামাত মোলানা উদ্দুর নিজামী আগত অতিথিবৃন্দ সুদিমন্ডলী ইসলামিক ছাত্র শিবিরের সদস্য সালাম আলী আজ থেকে তিরিশ বছর আগে ইসলামী ছাত্র সঙ্গে শুরু করে ইসলামী আন্দোলনের সোনালী ইতিহাস করেছে। ইসলাম ইসলামুলি মাস উইথ দ্যাস ফর ইয়ার্স বিফোর এটি ইতিহাসের বাড়ি আল্লাহ রসুলের ভবিষ্যৎ বাণী খেলাফত আর আমির হাজার জন্য আমরা গোয়া করছি ইসলামী ছাত্র শিবির আগামী ইসলামী বিজয়ের সভ্যতার সামনের কাতারে সৈরিকে ভূমিকা পালন করবে ইনশালে ভাই সময় আমরা অতিথিদের শুনব ধর্মহীন পাশ্চাত্য সভ্যতার আর দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার কোন নৈতিক অধিকার নেই বিগত একশো বছর তার মানুষকে নির্যাতন করেছে দু বিশ্বযুদ্ধ পাওয়া দিয়েছে ভিয়েতনামের বিনা কারণে পঞ্চাশ লক্ষ মানুষ হত্যা করেছে বসনিয়াতে মানুষ হত্যা করেছে পাশ্চাত্য সভ্যতার সংসারকে ভেঙে দিয়েছে যারো সন্তানের সংখ্যা বাড়িয়ে দিয়েছে এবং এই সে মতো মহামারী পাওয়া এই সভ্যতার বিদায় এই সভ্যতার দুনিয়ার মানচিত্র থেকে বিদায় একটি সময়ের ব্যাপার মাত্র আমি শিবিরের ভাই থেকে স্মরণ করে দিতে চাই সামি দিয়ে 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 দোয়া এবং দিয়ে পরাজয় একটি দিয়মান সভ্যতাকে এই পরাজিত সভ্যতার প্রতিটি ক্ষেত্রে প্রতিটি অঙ্গনে পরাজিত করতে হবে যেমনটি আল্লাহ রসুল করেছিলেন তায়েফে যেমন করেছিলেন বদলে মহিলা আমি তোমাদেরকে এই সভ্যতাকে সমস্ত দিক থেকে গ্রহণ করবার জন্য নতুন সভ্যতার বিজয় সৈনিক হওয়ার জন্য প্রস্তুতি আহ্বান জানাচ্ছি আজকে পাশ্চাত্য সভ্যতার চিন্তাভিতা বলছেন প্রেজেন্ট সিভিলাইজেশন ইজ লাস্ট পেজ অফ হিউম্যান হিস্ট্রি তারা বলছেন মানব সভ্যতার সবচেয়ে চূড়ান্ত অবস্থানে তারা অবস্থান করছে আমার প্রাণ করতে হবে আর একটি পাতার জন্য মানমতা অপেক্ষা করছে সে আমি সম্পদ আল্লাহ রসুল হয়েছি আমার কেন মিন হাজিন নম্বর তাই হবে আসমানবাসী জমিনবাসী সবাই খুশি হবে আনন্দিত হবে আসমান তার রহমতের দরজা খুলে দেবে জমিন তার বর্ষ দুজার ছেড়ে দেবে আমি আমার কথাই তবে বলে শেষ করতে চাই আগে বক্তব্যের সঙ্গে সুর মিলে ইতিহাস সাক্ষী দেয় বাংলাদেশের জমিন হাজার বছর ধরে বাংলাদেশের জনগণ ইসলামের সবককে ভূমিকা পালন করেছে শহীদ পৃথিবীর পাশের কেন্দ্রে এই দেশের জনগণ তৈরি করেছে আমি তোমাদেরকে আহ্বান জানাতে চাই ইউনিভার্সিটি এবং বিশ্ববিদ্যালয়ের নব্বই ভাগ ছাত্রকে ইসলামের পতাকা ধরে নিয়ে আসতে হবে এবং সেটা সম্ভব আল্লাহ রসুলের চেতনা দিয়ে যারা তিনি দোয়া করেছিলেন ভালোবাসা দিয়ে আল্লাহ পাক তোমাদেরকে আল্লাহকে একমাত্র প্রভু হিসাবে গ্রহণ করার তৌফিক দিন আল্লাহ রসুলকে একমাত্র আদর্শ হিসাবে গ্রহণ করা তৌফিক দিন এবং কোরআনকে আলো প্রত্যেক হিসাবে গ্রহণ করা তৌফিক দিন এবং জান্নাতকে শব্দ দেখে পথ চলার তৌফিক দিন ইনশাআল্লাহ রয়েছে উলাই কাহিজবুল্লাহ আল্লাহ ইন্দা হিজবুল্লাহ মুফলি হন হচ্ছে আল্লাহর দল নিশ্চয় আল্লাহ দল প্রাপ্ত হবে আমরা তোমাদের আল্লাহর দলের সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি ইন্নদার আল্লাহ গাল এবং আল্লাহ বলা করেছেন আমার সেরা আবার বিজয় হবে আল্লাহ তোমাদেরকে চেতনায় চিন্তায় চরিত্রে আল্লাহর সৈনিকের ভূমিকা অর্জন তৌফিক তফিক দান করুন ইনশাআল্লাহ বাংলাদেশের কলেমাল শিশুতর্কতা খোঁজলে মানবতা আশ্রয় গ্রহণ করা একটি সময়ের ব্যাপার আল্লাপা ইসলামী ছাত্র শিবিরকে সে আগত শান্তির সভ্যতার সূর্যবাহাদকে ভূমিকা পালন করেন প্রফিক দান করুন